রসুলের একজন সাহাবী ছিলেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া মুআজ ওয়াল্লাহ ইন্নী লা উহিব্বুকা, হে মুআজ তুমি কি জানো আমি রসুল তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, আমি রসুল তোমাকে ভালোবাসি। রসুল নিজের মুখে মুআজের প্রতি যে ভালোবাসার কথা প্রকাশ করেছে। ওয়াল্লাহ ইয়া মুআজ ইন্নী লা উহিব্বুকা, আল্লাহর কসম করে বলি আমি রসুল মুআজ তোমাকে ভালোবাসি। ওয়াল্লাহ ইন্নী লা উহিব্বুকা, হে মুআজ আমি তোমাকে ভালোবাসি। রসুল এই কথা তিনবার বলেছেন। তারপরে রসুল মুআজকে উদ্দেশ্য করে বলছেন, উসিকা ইয়া মুআজ, হে মুআজ আমি তোমাকে একটা বিষয়ে আদেশ করছি, পরামর্শ দিয়ে ওসিয়ত করছি। কি বিষয়? ভালোবাসার কথা আগে প্রকাশ করেছেন। ভালোবাসার কথা প্রকাশ করে তার মনোযোগ রসুলের দিকে আকর্ষিত করেছেন। আমরা যাদেরকে ভালোবাসি, যাদেরকে আমরা ভালোবাসি, মন থেকে যাদেরকে চাই, সব সময় আমরা তাদের কল্যাণ কামনা করি। ঠিক কি ঠিক না বলেন? যাকে আমরা মন থেকে ভালোবাসি, আমরা তো সব সময় চাই তার ভালো হোক, সে ভালো থাকুক, সে ভালো কিছু করুক। সন্তানকে ভালোবাসি, আমরা সব সময় সন্তানের কল্যাণ কামনা করি। স্ত্রীকে ভালোবাসি, সব সময় স্ত্রীর কল্যাণ কামনা করি। বাবা মাকে ভালোবাসি, সব সময় বাবা মার কল্যাণ কামনা করি। তো রসুল মুআজকে ভালোবাসেন, নিঃসন্দেহে রসুল মুআজের কল্যাণ কামনা করেন। একটি দোয়া রসুল শিখিয়ে দিচ্ছেন মুআজকে, ইয়া মুআজ উসিকা, আমি তোমাকে একটি বিষয়ে ওসিয়ত করছি। কি বিষয়? রসুল মুআজকে বলছেন, লা তাদাআন্না ফি দুবুরি কুল্লি সালাতিন তাকুল, ও মুআজ প্রত্যেক নামাজের পরে তুমি কখনো এই দোয়া বলতে ভুলবে না। যখনই তুমি ফরজ নামাজ আদায় করবে, ফরজ নামাজ আদায় করার পরে সব সময় এই দোয়াটা বলার চেষ্টা করবে, এই দোয়াটা পড়ার চেষ্টা করবে। কি দোয়া? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে তৌফিক দান করুন আলা যিকরিক, আমি যেন সব সময় এই জবান দিয়ে আপনার জিকির করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আইন্নি, হে আল্লাহ আমাকে তৌফিক দান করুন আলা শুকরিকা, বেশি বেশি করে যেন আমার অঙ্গ প্রত্যঙ্গ জবানের মাধ্যমে আপনার শুকরিয়া আদায় করতে পারি, আপনার জিকির করতে পারি, আপনার শুকরিয়া আদায় করতে পারি। ওয়া হুসনি ইবাদাতিক, এবং সুন্দরভাবে যেন আপনি রব্বুল আলামিনের ইবাদত করতে পারি। সুবহানাল্লাহ।
শুধু ইবাদতের কথা বলা হয়নি, সুন্দর ইবাদত, যেভাবে ইবাদত করলে আপনি খুশি হন, আপনার রাসূল যেভাবে ইবাদত করেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে ইবাদত করেছেন, ওই ধরনের সুন্দর স্পেশাল ইবাদত যেন আমি করতে পারি, সেই তৌফিক আপনি আমাকে দান করেন। সুন্দর ইবাদত, নামাজ তো সবাই পড়ে, সুন্দর নামাজ কয়জন পড়ে? রোজা সবাই রাখে, কিন্তু সুন্দর করে রোজা কয়জন রাখে? কথা সবাই বলে, কিন্তু সুন্দর করে কথা কয়জন বলতে পারে? এজন্য ইবাদত এক জিনিস, আর সুন্দর করে ইবাদত করতে পারা এটা হলো আরেক জিনিস। আল্লাহর কাছে চাওয়া হয়েছে, আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন, আমি যেন সুন্দর করে আপনার ইবাদত করতে পারি। সুন্দর ইবাদত করলে অবশ্যই আল্লাহ পাক সেই ইবাদত কবুল আর মঞ্জুর করবেন। তো এই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেক নামাজের পরে যেন এই দোয়াটা পড়তে পারি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।